প্রিয় পার্ষদবর্য পূজ্যপাদ শ্রী সনাতন গোস্বামীপাদ, রূপ গোস্বামীপাদ এবং শ্রীজীব গোস্বামীপাদের গ্রন্থ অবলম্বনে সংকলিত গ্রন্থ শরণাগতি ও শ্রদ্ধার অংশের আলোচনা চলিতেছে। ইতিপূর্বে আমরা আলোচনা করেছি আচার্যপাদ শ্রীজীবচরণ বিভিন্ন দৃষ্টিকোণ থেকে শ্রদ্ধা সম্পর্কিত কথিত এই শ্লোকটি বিশেষভাবে বিবেচনা করেছেন। যেমন শ্রদ্ধালু ব্যক্তির নিবৃত্তি অধিকারিতা, অন্য দেবাদির পৃথক পূজার অনাবশ্যকতা, কর্মের স্বরূপতই ত্যাগের অধিকারিতা, শুদ্ধাভক্তির আরম্ভেই কর্মত্যাগের প্রশস্ততা তথা শ্রদ্ধা লাভের পর ভক্তির সিদ্ধিতে বা অসিদ্ধিতেও কোনো প্রকার অকল্যাণ হওয়ার আশঙ্কা শূন্যতা প্রভৃতি অনেক বিষয়েই তিনি শাস্ত্র প্রমাণ সহ বিস্তৃত ব্যাখ্যা করেছেন। এই সকল বিচারের সারমর্ম হচ্ছে এই, জীবের স্বরূপানুবন্ধী ধর্ম এবং প্রধানতম কর্তব্যই হল ভগবত উপাসনা। ইহা জীবের স্বরূপের অনুবন্ধী ধর্ম, অর্থাৎ স্বরূপানুগত ধর্ম। সর্বেষাং মদ উপাসনম, জীবমাত্রেরই সাধারণ ধর্ম হচ্ছে ভগবত উপাসনা, শ্রী গোবিন্দের উপাসনা। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন এই কথা, সর্বেষাং মদ উপাসনম, সকলেরই ইহা একান্ত কর্তব্য। আর শ্রী ভগবানের এই উক্তি অনুসারে ভগবত উপাসনার সর্বশ্রেষ্ঠত্ব বোধ হয় জীব হৃদয়ে যদি জাগ্রত হয়ে যায়, একবার যদি সে অনুভব করে যে শ্রী ভগবানের এই কথা ইহা যথার্থ, অর্থাৎ একমাত্র ভগবান শ্রীকৃষ্ণেরই উপাসনা করা উচিত, তাহলে তার আর অন্য দেবতার উপাসনা, অন্য ধর্মযাজনের কোনো প্রয়োজন বোধও থাকবে না, সুতরাং আবশ্যকও হবে না। সর্বেশ্বর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ স্বরূপের এবং তার অচিন্ত্য অসমর্থ ঐশ্বর্যের এবং বিবিধ শক্তির যথার্থ তত্ত্বজ্ঞান যিনি লাভ করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ যে স্বয়ং স্বয়ং ভগবান এবং অন্যান্য সমস্ত দেব দেব ইত্যাদি সমস্তই তাহারই বিভূতি। কাজেই ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করলে যেমন সকল দেবদেবীর সকল ভগবত স্বরূপের উপাসনা করা হয়ে যায়, এটি অনুভব যতক্ষণ পর্যন্ত না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত নিজের জড়জাগতিক সুখভোগের বাসনা হৃদয়ে থাকে, সকাম ভক্তির মাধ্যমে বিভিন্ন ভগবানের বিভিন্ন স্বরূপের এবং অন্যান্য বিভিন্ন দেবদেবীর শাস্ত্রে বর্ণিত আছে বিভিন্ন পুরাণ ইত্যাদিতে যে এই দেবতার উপাসনা করলে এই ফল লাভ হয়, তো সেই ফল লাভের উদ্দেশ্যে যাহারা দেবদেবীর উপাসনা করেন তাহারা যথার্থ জানেন না, তাহাদের অজ্ঞানতার নিমিত্ত তাহারা তাহা করেন। কেননা স্বয়ং ভগবানের শ্রীকৃষ্ণের যদি আরাধনা করা যায় তাহলে সকল স্বরূপের সকল দেবদেবীর সকলের আরাধনা হয়ে যায়। অর্থাৎ তাহাদের যাহা বরের মাধ্যমে, বর প্রদানের মাধ্যমে তাহারা যাহা প্রদান করেন তাহা তো লাভ হয়ই, তাছাড়াও তাহারা যাহা দিতে পারেন না, তাহাদের সামর্থ্যের মধ্যে নয়, তাহাও প্রাপ্ত হতে পারেন যদি সর্বেশ্বর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করা যায়। যদি এই তত্ত্বজ্ঞানটি অনুভব করতে পারেন যে একমাত্র শ্রীকৃষ্ণ আরাধনাই সর্ব আরাধনার মূল, তাহলে তার যে কৃষ্ণ নিষ্ঠা, অর্থাৎ শ্রীকৃষ্ণের আরাধনার যে নিষ্ঠা, তাহা প্রকৃত বরিষ্ঠতার সুউচ্চ শিখরে প্রতিষ্ঠিত হয়ে যায়। সমস্ত ভক্তগণের সর্বকালীন লক্ষণই হচ্ছে কৃষ্ণ বিনা তৃষ্ণা ত্যাগ তার কার্য জানি। অর্থাৎ ভগবান ব্যতীত যাবতীয় বিষয়ের পরিত্যাগই হল ভক্তের উৎকৃষ্ট লক্ষণ। কৃষ্ণেতর বিষয়ের প্রতি কোনো রকম অনুসন্ধান রহিত প্রাকৃত জগতের ভোগই নয়, এই প্রাকৃত জগতের ভোগ তো এই দেহের দ্বারা ভোগ করতে হয় এবং সেই ভোগ সুখের কামনাই জগতের জীব মত্ত হয়ে থাকে। শুধু প্রাকৃত জগতের ভোগ নয়, অপ্রাকৃত মহাভোগ সম্পদ যে পাঁচ প্রকার মুক্তি আছে, যাহা জ্ঞানীগণ যোগীগণ তাহারা আরাধনার মাধ্যমে লাভ করতে চান, তাহাদের কাম্য বস্তু, তাহাতেও বিষয় বুদ্ধিতে নিস্পৃহতার নামই হচ্ছে অন্য তৃষ্ণা ত্যাগ। অর্থাৎ শ্রীকৃষ্ণের সেবা ব্যতীত অন্য কোনো কিছু, কোনো কামনা, কোনো বাসনা, সে প্রাকৃত ভোগ হোক আর অপ্রাকৃত ভোগ হোক, অর্থাৎ জড়জাগতিক বিষয় সম্পদ ইত্যাদি হোক অথবা পঞ্চপ্রকার মুক্তি হোক, তাহা যিনি জানেন না, তাহা যিনি নিতে চান না, তার প্রতি যিনি অনাসক্ত, তানারাই হচ্ছেন যথার্থ। এই যে কথা কৃষ্ণ বিনা তৃষ্ণা ত্যাগ, তার কার্য জানি, অর্থাৎ সেই ভক্তের কার্য হচ্ছে কৃষ্ণ বিনা অন্য তৃষ্ণা। অন্য তৃষ্ণা বলতে সে প্রাকৃত জড়জাগতিক ভোগ হোক আর অপ্রাকৃত পঞ্চবিধা মুক্তি হোক না কেন, কোনো কিছু পারমার্থিক ভোগ কোনো কিছুই তাহারা কখনো কামনা তো করেন না। কামনা শুধু নয়, দিতে চাইলেও, ভগবান দিতে চাইলেও তাহারা তাহা গ্রহণ করেন না। শুধুমাত্র তাহারা ভগবানের সেবা কামনা করেন। দীয়মানং ন গৃহ্ণন্তি বিনা মত সেবনং জনাম। ভগবান কপিলদেব মাতা দেবহূতিকে বলেছিলেন, এই যে পঞ্চপ্রকার মুক্তি যাহা অপ্রাকৃত মহাভোগ, সেই পঞ্চপ্রকার মুক্তি তাহা আমি দিতে চাইলেও যারা আমার একান্ত ভক্ত তানারা তাহা গ্রহণ করেন না। অতএব কৃষ্ণ বিনা অন্য তৃষ্ণার অস্তিত্বই প্রমাণ করে যে ভগবান থেকে সেই ব্যক্তির দূরত্ব কতখানি। কৃষ্ণ বিনা তৃষ্ণা ত্যাগ হলে, অন্য তৃষ্ণা যদি ত্যাগ হয়ে যায়, অর্থাৎ অন্য কোনো তৃষ্ণা, অন্য কিছু বাসনা, হৃদয়ের বাসনার আভাস হৃদয়ে না জাগরিত হয়, তাহলেই বোঝা যাবে যে তিনি একমাত্র শ্রীকৃষ্ণ সেবার অধিকারী। আর যদি অন্য কোনো তৃষ্ণার বাসনা প্রত্যাশা মনে থাকে, অন্তরে থাকে, সেই বাসনার তারতম্য অনুসারে বোঝা যাবে শ্রী ভগবত সেবা থেকে সেই ব্যক্তি কত দূরে অবস্থিত। যেখানে অন্য তৃষ্ণার আধিক্য থাকে সেখানে প্রভুর সাথে দূরত্বেরও আধিক্য হয়ে যায়। এটা স্বতঃসিদ্ধ সত্য। সুতরাং ভগবত তৃষ্ণাই যে ভক্তের মূল ভক্তত্ব, তা এখানে স্পষ্টভাবেই বলা হয়েছে। বর্ণাশ্রমাদি ধর্মের বিধানগুলির তাৎপর্যই হল অন্য তৃষ্ণাকে সংকোচ করে ভগবত তৃষ্ণাকে জাগ্রত করা। শাস্ত্রে পুরাণে যে বিভিন্ন বর্ণাশ্রম ধর্মের সম্বন্ধে যে বলা হয়েছে, তার উদ্দেশ্য প্রবৃত্তি মার্গ থেকে নিবৃত্তি মার্গের দিকে আকর্ষণ করা, অর্থাৎ পরিচালিত করা। অর্থাৎ অন্য তৃষ্ণা জড়জাগতিক বিষয়ভোগ সমস্ত সাময়িক, অর্থাৎ তাহা অনিত্য, তাহা তো গেল, কিন্তু যেটা পারমার্থিক ভোগ অর্থাৎ যে পঞ্চবিধা মুক্তি, সে মুক্তিতেও ভগবত সেবা সুখ তো যথার্থ পাওয়া যায় না। সেই জন্যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের সেবা বাসনাকে সংকুচিত করে দেয়। তাহলে শাস্ত্রে যে বর্ণাশ্রম ধর্ম ইত্যাদির বিধানগুলি আছে তার মূল উদ্দেশ্য হচ্ছে প্রবৃত্তি মার্গের মধ্য দিয়ে পরিচালিত করিয়ে নিবৃত্তি মার্গের দিকে প্রেরণ করা, ভগবত তৃষ্ণাকে, সেবা বাসনাকে আরো জাগরিত করা। শাস্ত্রের এই অন্তর্নিহিত মর্ম বেদান্ত সূত্রের বর্ণনায় স্পষ্টই জানা যায়। অতস্তিরত জায় লিঙ্গাচ্চ, ব্রহ্মসূত্রে বলা হয়েছে সাশ্রম অপেক্ষা নিরাশ্রমই শ্রেষ্ঠ। সূত্রোক্ত তু শব্দ শঙ্কা নিরসনে অতস্তিরত জায় লিঙ্গাচ্চ আর চ শব্দ অবধারণে। এই সূত্রের অর্থ নিষ্কাশনে শ্রীমৎ বলদেব বিদ্যাভূষণ তাহার গোবিন্দ ভাষ্যে লিখেছেন, অনাদি প্রবৃত্তি শীলানাং প্রবৃত্তি সংকোচায় আশ্রমাঃ শাস্ত্রেণ বিহিতাঃ অতস্তৎ বিধানে ন তস্য তাৎপর্যং কিন্তু তৎ সংকোচ এব তা তা হি ব্রহ্মরতি প্রতিবন্ধকা ভবন্তি ইত্যাদি গোবিন্দ ভাষ্যের বর্ণিত আছে। বিষয়ভোগে অনাদি প্রবৃত্তিশীল জীবগণের ভোগ প্রবৃত্তি সংকোচের জন্যই আশ্রম সকলের বিধান শাস্ত্র কর্তৃক বিহিত হয়েছে। অর্থাৎ ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস প্রত্যেক আশ্রমের জন্য শাস্ত্রে যে কর্মাবলী তাহা ভিন্ন ভিন্ন করে দিয়েছেন। সেই যে সমস্ত শাস্ত্রের বিধান তাহা হচ্ছে প্রবৃত্তি মার্গ থেকে, অর্থাৎ ভোগ প্রবৃত্তি ধীরে ধীরে যদি যথাযথভাবে আশ্রম ধর্ম পালন করা হয় তাহলে যে ভোগ প্রবৃত্তি, সেই প্রবৃত্তিটি ধীরে ধীরে সংকুচিত হয়ে যাবে, নিবৃত্তি মার্গের দিকে অগ্রসর হতে পারে। অতএব আশ্রমোচিত বিধান অনুষ্ঠানই তাহার তাৎপর্য নয়, মূল তাৎপর্য হচ্ছে নিবৃত্ত মার্গের, অর্থাৎ ভোগ বাসনার নিবৃত্তি। বরং পরতত্ত্ব ভগবানের শ্রদ্ধা লাভের পর, অর্থাৎ পরতত্ত্ব বোধ হওয়ার পর ওই আশ্রম সকল ভগবত রতির প্রতিবন্ধক হয়। এই কারণেই সন্ন্যাসকে শ্রেষ্ঠ বলা হয়েছে। চতুরাশ্রমের মধ্যে সন্ন্যাস আশ্রমেই হচ্ছে শ্রেষ্ঠ। সুতরাং এই সূত্রের তাৎপর্যে স্পষ্টই বলা হয়েছে যে বিষয়ভোগের জীবের প্রবৃত্তি অনাদিকাল থেকেই আছে। অনাদিকাল থেকেই জীব দেহ সুখ ভোগে, দেহ ইন্দ্রিয় আদির সুখ ভোগের নিমিত্ত, ভগবত বিমুখতার নিমিত্ত তাহার এই 84 লক্ষ যোনিতে ভ্রমণ। শাস্ত্রে আবার পুনরায় তাতে বিধান দেবে কেন? পুনরায় সেই ভোগ সুখের দিকে অগ্রসর হতে যাবে কেন? কেননা অনাদিকাল থেকে জীবের সে বিষয়ে কামনা বাসনা বিদ্যমান আছে।
শাস্ত্রবিধানের মূল উদ্দেশ্যই হল ভোগ বাসনা সংকুচিত করা, অর্থাৎ ভোগের মাধ্যম দিয়ে ইহা যে অনিত্য এবং যথার্থ যে ইহাতে কোনো সুখ নাই, এই অনুভবটি জাগরিত করে দেওয়া। অন্ধকার না থাকলে যেমন আলোর মহিমাটি প্রকাশিত হয় না, ঠিক তদ্রূপ ভোগ করলে তবেই বোঝা যায়, যদি বিচার করা যায় যে যথার্থ এ ভোগ হচ্ছে ক্ষণস্থায়ী এবং ইহাতে যথার্থ সুখ অনুভব হয় না। যখন জীবের নিজ স্বরূপের জ্ঞান ও ভগবত তত্ত্ব জ্ঞান হৃদয়ে জাগরিত হয়, তখন ভগবত উপাসনার নৈরন্তর যে আশ্রম ধর্ম দ্বারা বিঘ্ন ঘটে। তাই বলা হয়েছে আশ্রম অপেক্ষা নিরাশ্রমই শ্রেষ্ঠ। অর্থাৎ আশ্রম ধর্ম পালন করতে গেলে তখন যথার্থ ভগবত উপাসনা, নিরন্তর যে ভগবত উপাসনা, তাহাতে বিঘ্ন আসে, বাধা সৃষ্টি করে। এই জন্যে আশ্রম অপেক্ষা নিরাশ্রমই শ্রেষ্ঠ এবং ইহাই নিখিল শাস্ত্র বিধানের মর্ম। আচার্যপাদ শ্রীজীব চরণ তাবৎ কর্মাণি কুর্বিত, এই শ্লোকে যে শ্রদ্ধা সম্বন্ধে বলেছেন, শ্রদ্ধা যাবৎ ন জায়তে, এই যে সকল বিচার ব্যক্ত করেছেন তাতে প্রত্যেক ক্ষেত্রেই দেখিয়ে দিয়েছেন যে সর্বেশ্বর ভগবানের সুদৃঢ় নিষ্ঠাই হল যাবতীয় বিধিবিধানের মূল সূত্র। ওই সূত্রটা যদি ঠিকমতো অনুভব করা যায়, যদি বুঝতে পারা যায়, তাহলে শাস্ত্রবর্ণিত সমস্ত বিধিবিধানের মর্ম বোঝা অত্যন্ত সহজ হয়ে যাবে। অন্ন তৃষ্ণাও তখন আপনিই তিরোহিত হয়ে যাবে। তখন উপাসনাটি হবে কেবল নিয়ম প্রধান নয়, তখন হবে আরতি প্রধান। হৃদয়ের অন্তঃস্থল থেকে এক আরতি জাগরিত হবে এবং সেই আরতির অনুরোধেই, আরতি অনুসারেই তিনি উপাসনাটি অগ্রসর হতে থাকবে। উৎকণ্ঠা প্রধান, লালসা প্রধান। ধীরে ধীরে আরতি থেকে উৎকণ্ঠা, উৎকণ্ঠা থেকে লালসা বৃদ্ধি পেতে থাকবে। আর এই লালসা প্রধান উপাসনাই হলো রাগমার্গের প্রকৃত ভিত্তি। কেননা রাগমার্গের মূলই হচ্ছে লালসা। রাগ মানেই হচ্ছে লোভ, লালসা। লোভ প্রবর্তিত ভজনকেই যথার্থ রাগমার্গের ভজন বলা হয়। অর্থাৎ যে ভজনে, যে ভগবত সেবা বাসনায়, যে সেবাতে অন্তরের যথার্থ লোভ জাগরিত হয়, কোনো নিয়মানুবর্তিতা নয়, কোনো নিয়ম অনুসারে করতে হবে বা সেই রকম কোনো এ নয়, কর্তব্য কর্ম হিসাবেও নয়, অন্তরের লোভ, ভগবত উপাসনার প্রতি লোভ, ভগবত সেবার প্রতি লোভ, সেবা বাসনার প্রতি লোভ, কিছু প্রাপ্তির উদ্দেশ্যে নয়, কোনো কিছুর প্রত্যাশা নয়। এই লোভ প্রবর্তিত ভজনকেই যথার্থ বলা হয় রাগানুগা মার্গের ভজন। কিন্তু সবকিছুই নির্ভর করছে সেই শ্রদ্ধার উপর, বিশ্বাসের উপর। বিশ্বাসের সুদৃঢ়তাই হচ্ছে শ্রদ্ধা। এই শ্রদ্ধার পরিচয় ও প্রমাণ জানা যায় শরণাগতির দ্বারা। শরণাগতি যতটা সম্যক রূপে সিদ্ধ হবে, তার শ্রদ্ধাও ততটা সুদৃঢ় হতে থাকবে। শরণাগতিকেই বলা হয়েছে শ্রদ্ধার চিহ্ন। শরণাগতির দৃঢ়তা মানেই শ্রদ্ধার দৃঢ়তা, আর শ্রদ্ধার দৃঢ়তা মানেই হচ্ছে শুদ্ধ ভক্তিতে প্রবেশ লাভের অধিকারিতা বা যোগ্যতা। যদি শরণাগতি শ্রদ্ধার দৃঢ়তা না থাকে, তাহলে শুদ্ধ ভক্তি অর্থাৎ প্রেম ভক্তিতে প্রবেশের অধিকার আসে না। স্বয়ং প্রভু তাহার পার্ষদবৃন্দের উপদেশে বা তাহাদের আচরণে নানাভাবে আমাদের জানিয়ে দিয়েছেন যে শ্রদ্ধা বিনা শরণাগতি ব্যতীত ভগবানের ভক্তই হওয়া যায় না। যতই ভগবত সেবা করা হোক আর না হোক, তাহা কর্তব্য কর্মে পর্যবসিত হয়ে যায়, অর্থাৎ তাহা কর্মে পর্যবসিত হয়ে যায়, তাহা ভক্তি হয় না। যতক্ষণ না যথার্থ ভক্তি হচ্ছে, ভক্তি সাধনা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তাহাকে ভক্তই বলা যায় না। ভক্ত জীবনের জীবনী শক্তি হচ্ছে শ্রদ্ধা এবং শরণাগতি। ভজনের যে ক্রম হিসাবেই যে শ্রীরূপ গোস্বামীপাদ বর্ণনা করেছেন, আদৌ শ্রদ্ধা, অর্থাৎ প্রথমে চাই শ্রদ্ধা। ভগবত ভজনে প্রবৃত্ত হতে গেলে এই শ্রদ্ধারই ভিত্তি, শ্রদ্ধাই প্রয়োজন। এই উক্তিতে জানানো হয়েছে ভক্ত জীবনের সুদৃঢ় ভিত্তি হচ্ছে শ্রদ্ধা। শ্রদ্ধা যদি না হয় তাহলে সেই ভজন যথার্থ স্থির হতে পারে না, টিকতে পারে না। সাধুসঙ্গজাত কৃপা থেকেই এই শ্রদ্ধা লাভ হয়। সাধুসঙ্গ ব্যতীত, সাধু কৃপা ব্যতীত, মহৎ কৃপা ব্যতীত এই যে শ্রদ্ধা, ইহা কোনোভাবেই প্রাপ্ত হওয়া যায় না। অন্য কোনো ধর্মাচরণ বা কোনো রকম ত্যাগ, বৈরাগ্য ইত্যাদি যাজন করলেও কিন্তু এই শ্রদ্ধা লাভ হবে না। এই যে শ্রদ্ধা, এই শ্রদ্ধা লাভের মূল হচ্ছে মহৎ কৃপা। আর মহৎ কৃপা মহৎ সঙ্গের মাধ্যমেই প্রাপ্ত হওয়া সম্ভব। মহৎ কৃপার মাধ্যমেই এই শ্রদ্ধা লাভ হয়। এই জন্যেই সাধুসঙ্গ হচ্ছে ভক্তির মূল বা ভগবত ভজনের মূল বিষয় সাধুসঙ্গ। লবমাত্র সাধুসঙ্গে সর্বসিদ্ধি হয়। এই প্রবন্ধে এই সকল আলোচনা প্রসঙ্গত কিছু কিছু উল্লেখ করাও হয়েছে। বেদান্তে যে নিবৃত্ত মার্গের কথা বলা হয়েছে তাহা আলোচ্য শ্রদ্ধার দৃঢ়তার উপরেই প্রতিষ্ঠিত।
ভগবানে ঐকান্তিক শরণাগতি মাত্রই সেই নিবৃত্তি মার্গে প্রবেশের অধিকার যোগ্যতা খুব সহজেই অর্জিত হয়ে যায়। ঐকান্তিক শরণাগতি, কেননা শরণাগতি না হলে এই শ্রদ্ধা জাত হয় না। অর্থাৎ শ্রদ্ধা ঠিকই আছে, প্রত্যেক মনুষ্যেরই অন্তরে স্বাভাবিকভাবে শ্রদ্ধা বিরাজিত আছে, কিন্তু সেই শ্রদ্ধার দৃঢ়তা নাই। কোমল শ্রদ্ধা, কোমল শ্রদ্ধাতে যথার্থ শরণাগতি সিদ্ধ হয় না। শরণাগতি যত পরিপক্ক হবে, শ্রদ্ধাও তত সুদৃঢ় হতে থাকবে এবং নিশ্চয়াত্মিকা হতে থাকবে। এই সিদ্ধান্ত আচার্য শ্রীজীবচরণ বেদান্তের অকৃত্রিম ভাষ্যরূপে সর্ববেদান্ত সার শ্রীমদ্ ভাগবতের শ্লোক দ্বারা প্রমাণের উপর প্রমাণ করে, প্রমাণসহ এই যে শ্লোক তাবৎ কর্মাণি কুর্বিত, এই শ্লোকের সুদীর্ঘ টীকায় বিচার করেছেন। নিবৃত্তধিকারিত্বং চোক্তং শ্রীকরভাজনেন। দেবর্ষি ভূতাপ্ত নৃণাং পিতৃণাং ন কিঙ্কর নায়ম মৃণী চ রাজন সর্বাত্মনা ইহ শরণং শরণ্যং গত মুকুন্দং পরিবৃত্ত কর্তম ইত্যাদিনা তেষাং ন কিঙ্করঃ কিন্তু শ্রী ভাগবত এবত্তেন অধিকারিত্বম অত্র কর্ম পরিত্যাগে হেতুত্বে নাভিধানাৎ শ্রদ্ধা শরণাপত্তরৈকার্থং লভ্যতে তচ্চ যুক্তম ইত্যাদি ইত্যাদি। শ্রীমদ্ ভগবদ গীতাতেও বলেছেন শ্রী ভগবান স্বয়ং সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ ইত্যস্য দেবর্ষি ভূতাপ্ত নৃণাম ইত্যাদি দয়নৈকার্থং দৃশ্যতে। অত ভক্তারম্ভ এব তু স্বরূপত এব কর্মত্যাগ কর্তব্য পরিত্যাজ্যতত্র পরিশব্দস্য হি তথৈবার্থ। ভগবানের সুদৃঢ় বিশ্বাসী ঐকান্তিক শরণাগত ভক্তের নিবৃত্তি অধিকারিতা সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধে বর্ণিত মহারাজ নিমি তাহার সভাতে নবযোগেন্দ্রের মধ্যে করভাজন যোগেন্দ্র স্পষ্টভাবেই বলেছেন যে হে রাজন, যে ব্যক্তি নিখিল কর্তব্য পরিত্যাগ করে সর্বান্তঃকরণে শরণাগত পালক শ্রী মুকুন্দের শরণ গ্রহণ করেন, সেই ব্যক্তি দেব, ঋষি, ভূত, আত্মীয় স্বজন ও পিতৃগণের কিঙ্কর নহেন, কাহারও নিকটে তাহার কোনো ঋণ থাকে না। জন্মমাত্রই মনুষ্য পঞ্চঋণী ঋণী হয়। এই ঋণ থেকে তাহারা একমাত্র মুক্ত হতে পারেন সর্ব সর্বান্তঃকরণে শরণাগত পালক শ্রী মুকুন্দের অর্থাৎ শ্রী গোবিন্দের ভজনাতে। সুতরাং দেবতাগণের কিঙ্কর অর্থাৎ দাস না হওয়ায় তাহাদের অধীনে দাসত্ব করার কোনো প্রশ্নই আসে না। তিনি নিজেকে শ্রী ভগবানের দাস বলেই স্বরূপত ভাবনা করেন, অর্থাৎ তিনি যে স্বরূপত নিত্য ভগবত দাস, সে অনুভব তানার এসে যায়। আমি যদি ভগবানের নিত্য দাসই হই, তাহলে অন্য কারো দাসত্বের সেখানে কোনো অপেক্ষা থাকে না। যদি অন্য কারো দাসত্ব এসে উপস্থিত হয়, তাহলে তাহা আপেক্ষিক, যথার্থ নয়, নিত্য নয়। কাজেই তিনি সেটি অনুভব করে কার্যত তাহা আচরণও করেন। আচার্যপাদ শরণাগত ব্যক্তির নিবৃত্তি মার্গের অধিকার যোগ্যতা দেখাতে গিয়ে এই শ্লোকটি উদ্ধৃতি দিয়েছেন। এই বিচারের সারমর্ম এই যে, শ্রী ভগবত উক্তিতে বিশ্বাসের সুদৃঢ়তার উপরেই বৈদিক কর্মত্যাগের বিধান দেওয়া হয়েছে। কেবলমাত্র বৈরাগ্যের দৃঢ়তার উপরে কর্মত্যাগের বিধান শাস্ত্রে বলেন নাই। অতএব ভগবানের অনন্য স্মরণ হওয়া মাত্রই তার নিখিল ধর্ম কর্মের অধিকার সমাপ্ত হয়ে যায়। যেহেতু ভগবান শ্রীহরি ব্যতীত ইন্দ্রাদি দেবগণের প্রতি এবং শ্রী দুর্গাদি দেবীগণের প্রতি কোথাও তার উপাস্য সেব্য বুদ্ধি আর থাকে না, শ্রী ভগবানের সেবা ব্যতীত। ভক্তিতে সুদৃঢ় বিশ্বাসী হওয়ায় অন্য কোনো জ্ঞান, যোগ, সমাধি ইত্যাদি কোনো সাধনের শ্রেষ্ঠত্ব তাহার কাছে সিদ্ধ হয় না, শ্রেষ্ঠ বুদ্ধিও প্রকৃতপক্ষে হয় না। এবং ভগবানের সর্বাত্মভাবে শরণাগত হওয়ার জন্য প্রেম ব্যতীত অন্যত্র প্রাকৃত ভোগ সম্পদ, ভুক্তি, শুদ্ধি, মুক্তি ইত্যাদিতে পুরুষার্থ বোধও আর থাকে না। এইভাবে শ্রদ্ধা সম্বন্ধে আরও যাহা কিছু আলোচনা করছেন শ্রীমন মহাপ্রভু গিরিধারীলালের।